নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। হ্যাঁ, সকাল সকাল তো উঠেই গেছি, উঠে সব জল টল ভরলাম, ভরে চাল ফাল সব ধুয়ে টুয়ে রেখে দিয়ে তারপরে চা হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে একটু বেরোবো, এখানে একটু দরকার আছে। তারপরে এসে আবার রান্নাবান্নার ব্যবস্থা করব। চাল ভিজিয়ে দিয়ে গেছি ধুয়ে টুয়ে। চলো আগে চাটা খেয়ে নিই। কাজটার জন্য গিয়েছিলাম, কাজটা হয়ে গেল। এবারে সেই বিছানা বিছানাগুলো গোছালাম না, গুছাইনি, এখন এসে সব গোছালাম, কারণ তখন তাড়াহুড়ো করে ওইসব করলাম, জল টল ভরলাম, চাল টাল ধুয়ে টুয়ে সব একদম কমপ্লিট করে তারপরে বেরিয়েছিলাম। ভেবেছিলাম দেরি হবে, যাই হোক দেরি হয়নি, তাড়াতাড়ি চলে এলাম। তাই এসে আবার ঘরটা বিছানাটা পুরো গোছালাম, কারণ বালিশ টালিশ এদিক ওদিক ছিল, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এইবার ছোটো মেয়ে স্নান হয়ে গেছে, স্নান করে পড়াতে চলে গেল। আর বড় মেয়ে এখনও ঘর থেকে বেরোয়নি, কখন বেরোবে জানি না। তা আমি এখন কাজটা সেরে নিই, ভাবছি আমিও স্নানটা করে নিই, করে একেবারে রান্না চাপিয়ে দেবো। স্নান টান করে চলে এলাম, ভাতও হয়ে গেছে। তা ভাইজি একটু ফোন করেছিল, ভাইজির সাথে কথা বললাম, বলে এদিকেও ঘুগনি মাছ সব গরম করে নিয়েছি। আর ফ্রিজে মাংস টাংসগুলো আছে, ওটা এখন না, একটু পরে গরম করবো। আর দেখি কি আর কিছু করবো কি না ভাবছি, কেন সবই তো রয়েছে। এখন একটু ডাল করলে করতে পারি, আর কিছু করব না, সবই মোটামুটি আছে। একটু রেডি হয়ে গেলাম, আজকে একটু যাব বোনের বাড়ি কাকিনাড়া, ওখানে একটু কাজ আছে, তাই একদম রেডি হলাম, খেয়ে দিয়ে রেডি হলাম। আর গিয়েছিলাম দু জায়গায় দরকারে, কাজটা সেরে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে এই যে রেডি হয়েছে, এবার বেরোবো। চলে এসেছি বোনের বাড়ি, এই বসে আছি। বোনের মেয়ে মুখটা ম্যাসাজ করবে, আর বোন নিচে টিউশন করছে, সব পড়তে এসছে, তাই এই ওপরে এসে বসেছি। আমার বর দিয়ে গেল, দেখি আবার আসবে বলেছে নিতে। বোনের বাড়িতে আসলাম, এই যে বিস্কুট দিয়েছে, চা দিয়েছে, আর এই যে চপ দিয়েছে, চপ চপ চপ।
মাসিকে দিবি দুটো। এই জয়দি, তুই এটা খাস, খুব ভালো।
আবার এখানে দেখো, এটা কি গজা, এই আমার বোন খাচ্ছে।
হুম।
এটা হাই বলে দে। হ্যাঁ, এরম ভাবে বলতে হয়, মুখ ঘোরাতে হয় নাকি আগে?
এটা আমার বোনের মেয়ে আর এটা বোন। খুব দুষ্টু, খুব দুষ্টু।
খুব ক্রিস্পি। সব থেকে ভালো দিদি আমার,
আমাকেও ভালোবাসে না।
ভীষণ ভালোবাসি আমি আমার দিদিকে, ডাকলেই চলে আসে যে কোনো সময়।
চলে এলাম বোনের বাড়ির থেকে, ওখান থেকে আসলাম। এসে তা বোন আবার আমাকে একটা, যেহেতু বিবাহবার্ষিকীতে আসতে পারিনি, তা একটা শাড়ি দিল আর একটা চাদর দিল। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই চাদরটা দিল বোন আমাকে, বিবাহবার্ষিকী আসতে পারিনি তাই এই চাদরটা দিল আর এই শাড়িটা দিল। বলো, শাড়ি আর চাদর এক কালার হয়ে গেছে আমার, দেখেছো? দেখো। হ্যাঁ, আমি তোমাদের গিফটগুলো দেখাইনি বিবাহবার্ষিকী, তারা দেখাচ্ছি, এখনই দেখাবো। এই দেখো, এই যে গিফটগুলো দেখো, গিফটগুলো খুব ভালো ভালো পেয়েছি। এই দেখো, এটা আমার এই বোনের বাড়ি থেকে আসলাম, বোন দিয়েছে, বিছানার চাদর দিয়েছে আর এই কাপড়টা দিয়েছে। দেখো, এখনই আসলাম, কাপড়টা দিয়েছে আর বিছানার চাদর দিয়েছে বোন। আর তোমাদের সবই দেখাচ্ছি। এটা ওদের খাপ। আর এইটা দিয়েছে শ্যামদা, খুব সুন্দর জিনিস, দেখো দেখো, খুব সুন্দর জিনিস। হ্যাঁ, লাইট জ্বলবে। এই দেখো, দেখেছো, খুব সুন্দর জিনিস দিয়েছে, দেখো খুব সুন্দর জিনিস দিয়েছে, তোমরা দেখো, খুব পছন্দ হয়েছে। এটা শ্যামদা দিয়েছে। আর এই একটা শাড়ি পেয়েছি, শাড়িটার কালারটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা বাবলিদার বউ দিয়েছে, মানে আমার বরের বন্ধুর বউ এসেছিল, ও দিয়েছে। এটা এই শাড়িটার মধ্যে মনে রাখা আছে, দিয়েছে, খুব সুন্দর, খুবই পছন্দ হয়েছে। যাই হোক, আর এটা কাপড়টার ইয়েটা কোথায় খুঁজে পাচ্ছি না তো, আচ্ছা ঠিক আছে, এখানে রাখলাম। আর এটা দিয়েছে আমার আরেকটা ওই বাড়ির জ্যাঠতো তো ভাসুরজি দিয়েছে, দেখো ও দিয়েছে। আর এইটা দিয়েছে আমার বড়দার মেয়ে, আমার ভাইজি। দেখো কালারটা কেমন হয়েছে, কোন কালারগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর আমার বরকে এই জামাটা, গেঞ্জিটা দিয়েছে আমার এই ভাইজি, গেঞ্জিটা পুরো খুলে গেছে দেখো, আসলে এইভাবে রাখা ছিল তো খুলে গেছে, দেখো আমার বরকে দিয়েছে। আর আরেকটা প্যাকেট কোথায় গেল, ওই প্যাকেটটা কোথায় রাখা হয়েছে, এখানটায় মনে হয়। আচ্ছা এইটা দিয়েছে আমার একটা বান্ধবী দিয়েছে, আমার বান্ধবী দিয়েছে। আর এইটা একটা নাইটি, এটাও একজন দিয়েছে, এখানেই থাকে, উনি দিয়েছে। আচ্ছা এইটা দিয়েছে আমার জ্যাঠতো যা, এটা দিয়েছে, সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, আমার সব কটাই পছন্দ হয়েছে। আর এখানে আছে, এটা দিয়েছে আমাদের রূপসা পাগলি, রূপসা পাগলি দিয়েছে ঘড়ি, ঘড়িটাও সুন্দর হয়েছে, ঘড়িটা সুন্দর হয়েছে। এই যে দেখো এইরকমই ঘড়ি, ভালো হয়েছে, আমার তো ভালো লাগলো। হ্যাঁ আর আচ্ছা এইটা একটা ডিনার সেট দিয়েছে, ডিনার সেটটা দেখো এইরকম ঠিক সেম ডিনার সেট। আর এটাও একটা ডিনার সেট, দেখো ডিনার সেট দুটো পেয়েছি। আর দেখালাম তোমাদের, আর একটা জিনিস দেখাচ্ছি, এটা দিয়েছে আমাকে অজয়, দেখো, দেখেছো খুব সুন্দর ব্যাগ অজয় দিয়েছে। আর আমার কর্তাকে দিয়েছে এই যে গেঞ্জিটা, দেখো এইটা একটা দিয়েছে। চলো তাহলে বন্ধুরা সব দেখিয়ে দিলাম। এই এই পেয়েছি, টাকা দিয়েছে আমার বোনজি, ও টাকা দিয়েছে আমাকে, চণ্ডী ও টাকা দিয়েছে। যাই হোক এই হলো পেলাম। আর আরও টুকটাক পেয়েছি ওই ঘরে, মানে আলমারিতে সব রেখে দিয়েছি, কেননা এখানে রাখার ইয়ে ছিল না। পেয়েছি আরও অনেক কিছুই পেয়েছি, কাপের সেট পেয়েছি অনেকগুলো, কাপ প্লেট পেয়েছি, ভালো ভালো কাপ প্লেট পেয়েছি, সবই পেয়েছি। তা ওই ঘরে শোকেসে কিছু সাজানো হয়েছে। আর এগুলো, আর যেহেতু আজ বোন এগুলো দিল তাই হলাম তোমাদেরও শেয়ার করি। তা ঠিক আছে চলো টাটা। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব, তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। যাই হোক, সকালবেলা উঠে চাটা তো খেয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেল, হয়ে তারপরে যা বাসন টাসন ছিল সব মাজা টাজা করলাম, মেজে ধুয়ে, হ্যাঁ মুখ টুক ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত হচ্ছে। আর কালকে তো ডাঁটা শাক এনেছিলাম এখানে এক দিদির বাড়ির থেকে, সেগুলো কেটে টেটে সব রেখেছি। এখন জানি না ওটা করবো কি না, কেন আমাদের আছে বেরোবো, আমি আর আমার বড় মেয়ে, আমার এক দিদির বাড়ি যাবো। দিদির বাড়িতে আজকে ডেকেছে, নেমন্তন্ন করেছে, কদিন ধরেই করেছে, তা যাবো যাবো করে হয় না, তা আজকে যাবো। তাই মাত্র দিদি ফোন করেছিল যে কখন আসবি, না বেরোবো। তা যেহেতু ছোটো মেয়ে যাবে না, আমার বাবা যাবে না, ওগুলো করে নিই ওদের খাবারটা, তাই ভাত চাপিয়ে দিয়েছি। আর ডাল আছে মোটামুটি, আর কি দেখি না, ডাল দেখতে হবে ফ্রিজে আছে কি না, তা ওগুলো করতে হবে। আর কি আনে দেখি, কিছু একটা রান্না তো করে রেখে দিয়ে যেতে হবে। হ্যাঁ ভাতটা আগে নামুক, ভাত আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তা আবার ছোটো মেয়ে ফোন করে বললো, টিউশনি করতে গেছে, যে মা আমি কিন্তু 11টায় পড়াতে যাবো, কারণ ওখান থেকে পড়িয়ে এসে একটু জলখাবার খাবে, খেয়ে বেরিয়ে যাবে। বললাম ঠিক আছে আয়। তাই বড় মেয়ে চলে এসছে ঘর থেকে, এখন ও মুখ টুক ধোবে, ধুয়ে চাটা খাবে, খেয়ে ও স্নান টান করে নেবে। ওই বেরোতে বেরোতে দেরিই হবে একটু, কারণ সব কিছু করতে হবে। আর ভীষণ মানে হচ্ছে ঠান্ডা লেগেছে, তা ভোরের দিকে খুব ঠান্ডা লাগে পাখার হাওয়ায়, আর নাকটাও সুরসুর সুরসুর করছে। চলো আগে দেখি ভাতটা মনে হয়ে এসছে, না হবো।